আপনারা সবাই ভালো আছেন। Good morning. আজকে আমি আপনাদের করে দেখাবো খুবই তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে একেবারে রেস্টুরেন্টের মতো চিকেন রোল। এটা কিন্তু খেতে অসাধারণ হয় আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি। তার জন্য আমি প্রথমে ময়দাটা মেখে এই যে রুটির মতো বেলে হালকা তেলে এইভাবে সেঁকে নিয়েছি রুটিটা। এই যে এই দেখুন, আমি এইদিকে চিকেনটাও ছোট ছোট করে কেটে এটা পুর করে নিয়েছি। এই যে চিকেনটা সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে আমি চিকেনটা পুর করে নিয়েছি। এরপর এই যে কড়াই আমার হয়ে গিয়েছে, কড়াইতে আমি হালকা করে তেল দেবো, কিন্তু বেশি তেল দেবো না, বেশি তেল দেবো না। এইদিকে আমি একটা ডিমও নিয়ে নিয়েছি। ডিমে অল্প করে লবণ, স্বাদ মতো লবণ আর একটু জিরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এইভাবে কিন্তু ডিমটা একটু বড় করে নিতে হবে। দিয়ে এই যে এই রুটিটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এইটা আমি এইভাবে বসিয়ে দেব। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়, একেবারে রেস্টুরেন্টের মতোই খেতে হবে। বাড়িতেই এইভাবে বানিয়ে খাওয়াই ভালো, কারণ একেবারে সব কিছুই তাজা তাজা। এখন আমি এইভাবে আস্তে আস্তে করে রোলটা করে নেব। এই যে এই দেখুন, রোলটা আমার করা হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নেব। এই যে প্রথমে আমি এই যে একটা আবার একটা করে নিয়েছি। এখন আমি এই যে চিকেনের পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর একটু শসা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে রোলটা বানিয়ে নিতে।
পাঁচ মিনিট করব। ব্যাস, এই যে হয়ে গেল আমার চিকেন রোল চিকেন রোল। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। এটা কিন্তু যেমন তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। আর এই চিকেন রোলটা কিন্তু ছোট থেকে একেবারে বড় সবারই খুবই প্রিয়। দোকানে না কিনে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, করবেন খেয়ে। আর আমার চ্যানেলে সমস্ত রকমের রেসিপি ছাড়া আছে, আপনারা যদি কেউ দেখতে চান তাহলে দেখে নেবেন। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর আমার এই চিকেন রোল কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে please please like share subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।